ডিস্টার্ব করবে না। আস্তে আস্তে, বাইরে একটু ইয়েতে ধরে দাও, আমাকে না
আচ্ছা ধরো, চলো হয়ে গেছে, চলো।
কেন? এটা ওই বাবা
এটা ধরো।
গোল গোল।
হ্যাঁ
ওকে ওকে দিয়ে দাও।
হ্যাঁ
ও
হ্যাঁ
এগুলোকে এখানে নামিয়ে দিয়ে যাবো নাকি?
হ্যাঁ, দিয়ে দাও, ওখানে দিয়ে দাও, একটা দুটো দিয়ে দাও।
হ্যাঁ দিয়েছি, এখানে পুজো হবে
হ্যাঁ,
ওকে ওকে দিয়ে দাও।
কখন হবে জানি না।
ওই 11টা হবে।
তুমি এমনি মাথায় ছুঁয়ে ওইখানেই রেখে দাও। একটা একটা করে মাথায় ছুঁয়ে পাশ দিয়ে রেখে দাও।
না না, 10 টাকা করে।
তখন দিয়ে দাও।
আর চলে আয়, তোর চলে আয়, চিকু চলে আয়। হ্যাঁ
ছাকা লাগে না কেন? ছাকা লেগে দাও, লাগবে তো, ওখানে বসিয়ে দাও, যাও। দুজনারই বলো, কোনো অসুবিধা নেই।
এসো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো।
কত করে এগুলা?
10 টাকা,
আর কত করছিস কত করে?
10 টাকা। এরা খেয়ে নি, নাহলে ওকে বলবি ওইখানে আসে একদম।
এসো বাড়িতে এসো তুমি। এই গাইজ, এখন কি বলবো, গুড মর্নিং নাকি? এখনো 12টা বাজেনি, 12টা বাজবো বাজবো করছে। তো গুড নুন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা পুজো, আজকে হচ্ছে নীল ষষ্ঠী, সকল মা বাবাকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সব সন্তানরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, নীরোগ থাকে, বাবা মায়ের কোল জুড়ে থাকে, সেই কামনাই করি ষষ্ঠী মার কাছে। আমরা সকালবেলা বহু সকালে উঠেছি, উঠে সমস্ত ঘরের কাজকর্ম যা ছিল সেগুলো সেরে সুরে সে করে কাজকর্ম সেরে চান টান করে আমাদের এখানে পাশেই শিব মন্দির, একদম আমার বাড়ি, আমাদের শ্বশুর বাড়ির পাশেই একদম শিব মন্দির আছে, সেখানে গিয়ে আমরা পুজো দিয়ে এসেছি। তোমার দাদাও উপোস করেছে। পুজো দিয়ে জল ঢেলে দিয়ে এসেছি। পুজো এখনও শুরু হয়নি, আমরা জল টল ঢেলে চেয়ে করেছি, পরে পুজো যখন হবে তখন আবার যাব। তো মেয়ে দুটো আছে, মেয়ে দুটোর জন্য তো রান্নাবান্না করতে হবে, সেই জন্য ওদের জন্য একটু রান্নাবান্না করলাম। পুজো এখনও শুরু হয়নি এখানে, পুজো হলে তখন আবার যাব। তো মেয়েগুলোর জন্যে প্রথমে ভেবেছিলাম ভাত টাত বানাবো না, তারপরে তোমার দাদাও তো উপোস করেছে, তো দুজনা তো দাদা বললো কি যে না না মেয়েগুলোর জন্য দুপুরবেলা একটু ভাতই বানিয়ে দাও। তো একটু ঝিঙে আলু পোস্ত বানিয়েছি, পটল ভাজা, পাঁপড় ভাজা আর ডাল, ও মুখে দেয় না ওরকম, এই বানিয়েছি। তা ভাতটা হচ্ছে বলে এখানে একটুখানি বারান্দায় এসে বসলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তারপরে মেয়েগুলোকে স্নান করালাম, ওখান পুজো টুজো দিয়ে এসে তারপরে ওই মেয়েদের স্নান করা, রান্না করা, সমস্ত কিছু এইসব করেছি। আর তোমাদের দাদা শুয়ে আছে, দাঁড়াও দেখাই। এ বিকু, ভাতটা এখানে হয়েছে, দেখাই দাও তোমাদের। এই যে ভাতের ফ্যানটা গালতে দেবো, কি গরম। আর এই দেখো পোস্ত, পটল ভাজা আর পাঁপড় ভাজা পাশে রেখে দিয়েছি, ওগুলো পরে খাওয়ার সময় দেখে নেবে তোমরা। আর ডাল আমি রেখে দিয়ে এসেছি, যেখানে খাবে সেইখানে রেখে দিয়ে এসেছি। তো চলো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে তো, ওই যে আওয়াজ আসছে,
ওম অনন্তায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম পৃথিবৈ নমঃ।
ওটা ওখানে রেখে দাও, ওই ইয়েতে রেখে দাও।
ওম এতে গন্ধ পুষ্পে ওম অর্ধমূলাদাংশলাত্মনে নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম মঙ্গল মঙ্গলায় দশকলাত্মনে নমঃ।
একটু খোলা
ওম খর্বং শূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসদ মদলব্ধ মধুপলগণ্ডস্থল।
পুজোটা ওই দিক দিয়ে দিন, জল একটু পরে ঢালু হবে, এখন পুজো বসলো সবে।
জল ঢালবো।
এই দিকে ঢাল দিতে সব।
পুষ্পং ইন্দ্রাদিদশ দিক্পালেভ্যো নমঃ। ওং নাং হৃদায় নমঃ। ওং নিং শিরসে স্বাহা।
কোনায় ইয়েটা আছে, কভারটা আছে ওখানে।
ওং নিষ্ঠায় ওং নেত্রং ষট।
কভারটা, কভারটা।
ওং ন ওং।
দিয়ে দিন। এই দেখ।
জ্যামটা একবার দেখো। গাইজ, এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমি রাতের খাবার বানাচ্ছি এবং প্রায় 8:30 মতো বাজে। তো আমরা একটু তুমি ভিডিওতে দেখতেই পেয়েছো যে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে একটু বাইরে গিয়েছিলাম, একটু কাজ ছিল, সেই কাজটা সেরে এলাম, হয়নি যদিও বা কমপ্লিট, চলে এলাম। মেয়েগুলোকে রেখে দিয়ে গিয়েছিলাম ওর জেঠিমার কাছে। তো এখন এবার এই রাতের খাবার বানাবো। এসে বিস্কুট ফিস্কুট চা এসব খেয়েছিলাম, সন্ধে টন্ধা দিয়ে, সন্ধে বাতি টাতি এসব যা যা নীলের যা কাজ সেগুলো করে চাটা খেয়ে তারপরে উপরে গিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এখন এসেই একটু খাবার বানাচ্ছি। তো ভাবছি যে এই রাত্রেবেলা একটুখানি পাস্তা বানাবো, মেয়েগুলো খেতে ভালোবাসে, তাই তোমাদের দাদাকেও ওই দিয়ে দেবো। ও তো উপোসই করেছে, মানে অন্য কিছু ভাতটা তার কি আর ও খায়নি গো, তো ওকেও ভাবছি একটু ওই পাস্তা দিয়ে দেবো, আর আমিও একটু ছাতু খেয়ে নেবো। তাই এই যে দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আমি অলরেডি। আর এখানে এই যে পাস্তা দেখতে পাচ্ছ না, এই যে পাস্তা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এই সবজি। তো চলো এই ভিডিওটা আমি আর বেশি বাড়ালাম না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন ভিডিও দেখি সেটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকে রাতে শুভরাত্রি, আজকের জন্য শুভরাত্রি, টাটা, বাই, গুড নাইট।